গত পনেরোই জুন থেকে দেশের পাঁচশো উনপঞ্চাশটি জেলার অন্তর্গত বিভিন্ন জনজাতি এলাকাগুলিকে চিহ্নিত করে ধরতি আভা জনভাগিদারি অভিযান এবং ধরতি আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান শুরু হয়েছে। রাজ্যে এই কর্মসূচিকে সফল করে তুলতে আট জেলায় আটজন মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে। পশ্চিম জেলায় এই কর্মসূচি সফল করে তোলার জন্য দায়িত্ব পেয়েছেন মন্ত্রী রতন লাল নাথ। এই কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মন্ত্রী রতন লাল নাথ একটি কমিটি গঠন করে মঙ্গলবার শহীদ ভগৎ সিং যুব আবাসে এক বৈঠক করেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির দলের প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, বিজেপি নেতৃত্ব গৌরাঙ্গ ভৌমিক, পশ্চিম জেলার জেলা পরিষদের ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। এদিন বৈঠক শেষে মন্ত্রী রতনলাল নাথ জানান, ধরতি আভা জনভাগিদারি অভিযান এবং ধরতি আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান কর্মসূচিকে সফল করতে সরকারিভাবে এবং বিজেপি দলের পক্ষ থেকেও ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর লক্ষ্য বা উদ্দেশ্য হল পশ্চিম ত্রিপুরা জেলায় গ্রামীণ জনজাতি এলাকায় জনগণের কাছে সার্বিক সুবিধা পৌঁছে দেওয়া। এর জন্য পশ্চিম জেলার বিভিন্ন ব্লকের অধীন বিভিন্ন জনজাতি গ্রামে ছাব্বিশে জুন থেকে ত্রিশে জুন পর্যন্ত প্রশাসনিক শিবির সংগঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত মতো ছাব্বিশে জুন জিরানিয়া আরডি ব্লকের বিশ্রামবাড়ি কমিউনিটি হলে এক প্রশাসনিক শিবির সংগঠিত করা হবে। আগামী আঠাশে জুন বেলবাড়ি আরডি ব্লকের অধীন রাঙাছড়ায় অনুরূপ একটি প্রশাসনিক ক্যাম্প করা হবে। সাতাশে জুন ডুকলি আরডি ব্লকের অধীন তিনটি ভিলেজ কমিটির জন্য পূর্ব জারুল বাচাই ভিলেজ কমিটিতে একটি প্রশাসনিক শিবির করা হবে। তিনি আরও জানান, প্রশাসনিক শিবিরের পাশাপাশি আগামী পয়লা June Hejamara block, Lefunga block, Jirania block, Mandai block এবং ডুকলি আরডি ব্লকে কুইজ প্রতিযোগিতা এবং বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হবে। জিরানিয়া ব্লক এবং মান্দাই ব্লক হবে কুইজ কম্পিটিশনের পাশাপাশি বসে আঁকো প্রতিযোগিতা।
সদর গ্রামীণ এলাকা, সেই এলাকায় জনজাতি অংশের মানুষদের যাতে সব সার্বিক আমাদের সুবিধা দিতে পারি, সেই জন্য এই এই অভিযান। এবং আপনারা জানেন, যাদের পিআরটিসি নেই, যাদের এসটি সার্টিফিকেট নেই, যাদের পিএম কিষাণ এখনো পায়নি, যোগাযোগের অভাব, Ayushman Bharat, Aadhaar card, K C C loan এবং মুদ্রা লোন এবং প্যান কার্ড এবং জনধন যোজনায় অ্যাকাউন্ট করে দেওয়া, জীবনজ্যোতি যোজনা, অটল পেনশন যোজনা, বিভিন্ন প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য আমরা যাতে আরও বেশি করে আমরা আরও বেশি করে যাতে মানুষ জড়ো হয়, সেই জন্য আমরা এই অভিযান, আমাদের অভিযান আগে থেকে শুরু হয়েছে এবং শেষ হবে তিরিশ তারিখ।
এর মধ্যে স্পেশাল ক্যাম্পের আমরা জন্য দায়িত্ব নিয়েছি। জিরানিয়া আরডি ব্লকে আমরা ছাব্বিশ ছয় সেদিন জনজাতি এলাকায় বিশ্রামবাড়ি কমিউনিটি হলে একটা আমাদের প্রশাসনিক শিবির হবে। বেলবাড়ি আরডি ব্লক।
এদিন মন্ত্রী রতন লাল নাথ আরও জানান, প্রশাসনিক শিবিরে P R T C, S T certificate, P M Kisan, Ayushman Bharat, Aadhaar card, K C C loan, Mudra loan, ব্যাংকের জনধন যোজনায় অ্যাকাউন্ট খুলে দেওয়া, জীবন জ্যোতি অটল পেনশন যোজনা প্রভৃতি প্রকল্পের সুবিধা জনজাতিদের হাতে পৌঁছে দেওয়া হবে। তিনি আরও জানান, সরকার সমাজের অন্তিম ব্যক্তিদের উন্নয়ন নিয়ে চিন্তা ভাবনা করে, তাই অন্তিম ব্যক্তিদের সার্বিক উন্নয়ন কল্পে এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। Bureau report, R E News.